কয়েকদিন আগে আমরা দেশি বিদেশি অনেকগুলি মিডিয়া এবং আল জাজিরা রিসার্চার জুলকারনাইন সামি ভাইয়ের মাধ্যমে জানতে পেরেছিলাম যে প্রায় ছত্রিশটি লাশ, ছত্রিশটি অজ্ঞাতনামা লাশ রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানে যখন আমাদের ইন্টারনেট ছিল না সেই সুযোগে অজ্ঞাতনামা হিসাবে দাফন করা হয়েছিল এবং সেই অজ্ঞাতনামা কবরগুলির ছবি ভিডিও আপনারা অনেকেই দেখেছেন ইন্টারনেট মারফতে বিভিন্ন জায়গায়। তবে নতুন যে বিষয়টি আমাদের চোখে এসেছে সেটা হচ্ছে তেইশে জুলাই রাত থেকে উনত্রিশ জুলাই রাত পর্যন্ত আরও উনত্রিশটি লাশ অজ্ঞাতনামা হিসাবে একই কবরস্থান অর্থাৎ রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয়েছে। সেখানকার গোর খোদকরা জানিয়েছেন যে প্রায় প্রত্যেকটি কবরেই দুটি করে লাশ দাফন করা হয়েছে। এখানে আপনারা যে নয়টি কবর দেখতে পাচ্ছেন সেই নয়টি কবরে আসলে লাশ আছে আঠারোটি। সেখানকার গোরখোদক এবং সেখানকার বিভিন্ন লোকের সাথে কথাবার্তা বলে জানা গেছে আঠারো জুলাই রাত থেকে আজকে পর্যন্ত রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানে পঁয়ষট্টি জন মানুষকে অজ্ঞাতনামা হিসেবে দেখিয়ে দাফন করা হয়েছে। কয়েকদিন আগে আমরা জানতে পেরেছিলাম যে লাশগুলি দাফন করা হচ্ছিল আঞ্জুমান মফিদুল ইসলামের মাধ্যমে, কিন্তু পরবর্তীতে যে লাশগুলি দাফন করা হয়েছে অর্থাৎ তেইশে জুলাই থেকে উনত্রিশ জুলাই পর্যন্ত সেই লাশগুলি তাদের মাধ্যমে দাফন না করে বাড্ডা থেকে, রামপুরা থেকে, মিরপুর থেকে, বিভিন্ন হাসপাতাল থেকে সেখানকার অ্যাম্বুলেন্স দিয়ে লাশগুলিকে নিয়ে এসে বলতে গেলে অনেকটা চুপিসারেই এই কবরগুলিতে দাফন করা হয়েছে। যদি আপনারা বিষয়টি ভেরিফাই করতে চান তাহলে আপনারা যে কোনো সময় রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানে গিয়ে বা সেখানে যারা থাকেন অজ্ঞাতনামা কবরগুলি যে সারিটি রয়েছে সেটা তারা আপনাদেরকে দেখিয়ে দেবে। আসলে পরিস্থিতি যে কতটা ভয়াবহ তাই কবরগুলি দেখলেই অনুমান করা যায়। আমরা অনেকেই আমাদের বাপ দাদার কাছে একাত্তর সালের ভয়াবহতার কথা শুনেছিলাম। তখন শুনতাম যে আসলে গণহত্যা চালানোর পরে একটি বড় গর্ত করে সেখানে মানুষদেরকে ফেলে তারপর মাটি ফেলে বুলডোজার দিয়ে পুরো মাটিটিকে বা কবরটিকে সমান করে দেওয়া হতো। দেশ স্বাধীন হওয়ার পঞ্চাশ বছরের বেশি সময় পর ঠিক একই কাহিনী ঘটছে বাংলাদেশে, যেটা আমরা দেখেছি কয়েকদিন আগে ইসরায়েলেও। ইসরায়েলিরাও ঠিক একই কাহিনী করেছে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের সাথে। সেখানে গণহত্যা চালানোর পরে বড় একটি গর্ত করে সেখানে ফিলিস্তিনি ভাই বোনদেরকে দিয়ে উপরে কোন এক ভাবে মাটি দিয়ে তার উপর বুলডোজার চালিয়ে মাটিটিকে সোজা করে দিয়েছে। ইসরায়েলের মতন একাত্তর সালের বাংলাদেশের মতন ঠিক একই কাহিনী এখন ঘটছে রায়েরবাজারের এই কবরস্থানে। তাই খবর টিভির পক্ষ থেকে আমরা সবাইকে আবেদন করছি, দেশে বিদেশে আপনারা যারা এই গণহত্যার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন তারা বেশি করে এই গণহত্যার খবরটি দেশে বিদেশে প্রত্যেকটি নিউজ মিডিয়ায় প্রত্যেকটি সাংবাদিকের কাছে পৌঁছে দিন। আপনারা যেই দেশে আছেন সেই দেশের ভাষায় সব জায়গায় ছড়িয়ে দিতে হবে। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।